মা, আমাদের ঘরের পাশে শুধুমাত্র একটাই পুকুর আছে, কিন্তু এই পুকুরের জল তো ভীষণ নোংরা। যদি আমরা সকলে মিলে ওই পুকুরের জল পরিষ্কার করি তাহলে এই গরমের মধ্যে আমরা ওই পুকুরের জল অন্তত ব্যবহার করতে পারবো।
কিন্তু ওই পুকুরটা তো অনেক বড় আর কচুরিপানা জমে যাওয়ার মতো অবস্থা হয়ে আছে, তাতে আমাদের পক্ষে ওই পুকুর পরিষ্কার করা সম্ভব হবে না। তাই আমাদের গরমের মধ্যে কষ্ট করে লাইন দিয়েই জল তুলে খেতে হবে। সোমা এবং তার ছেলে রাজু শহরের একটা ছোট্ট বস্তিতে বাস করে, আর সেই বস্তির লোকেরা ভীষণ পরিমাণে জলের সমস্যায় ভোগে। তাদের বস্তির পাশে একটা সুন্দর বড় পুকুর থাকা সত্ত্বেও সেই পুকুরের জল তারা পান করতে পারে না, কারণ পুকুরে সবসময় নোংরা জমে থাকে। তাই রাজু এবার ঠিক করে সে বস্তির সকলকে বলে সেই পুকুর পরিষ্কার করে পুকুরের জল সকলে মিলে ব্যবহার করবে। তারা সেই পুকুর থেকে জল তুলে এনে স্নান করবে, এছাড়া জামা কাপড়ও কাচবে। কিন্তু অন্যদিকে বাপি, আমাদের বাড়ির সুইমিং পুলটা কিন্তু ভীষণ ছোট হয়ে গেছে, আর এই সুইমিং পুলে আমি যদি স্নান করতে নামি তাহলে অন্য কেউ আর স্নান করতে পারবে না, কারণ ওটা এতটাই ছোট। সুতরাং আমার গরমকালে ইচ্ছা আমাদের বাড়িতে একটা অনেক বড় সুইমিং পুল হবে। তুমি আমাকে একটা নতুন সুইমিং পুল বানিয়ে দাও না বাপি।
তুই চিন্তা করিস না মা, আমি ঠিক করেছি একটা নতুন বাড়ি কিনবো, আর সেই বাড়িতে অনেক বড় একটা সুইমিং পুল বানাবো। আর ওই রকম একটা জায়গার সন্ধান আমার কাছে আছে, তাই কিছুদিনের মধ্যেই তুই আরাম করে সুইমিং পুলে স্নান করতে পারবি, বুঝেছিস?
চন্দনবাবুর এই কথা শুনে নীলা ভীষণ পরিমাণে খুশি হয়। তাই সে তাড়াতাড়ি সুইমিং স্যুট পরে তার ছোট্ট সুইমিং পুলে স্নান করতে নেমে পড়ে। অন্যদিকে রাজু সেই পুকুরের দিকে তাকিয়ে বসে থাকে। সেই মুহূর্তে তার জল পিপাসা পেলে সে কলসি খুলে দেখে তাতে জল নেই। তাই তাকে আবার বাড়ির বাইরে বেরিয়ে দূর থেকে টিউবওয়েল থেকে জল তুলে নিয়ে আসতে হয়, আর সেই জলই তাকে খেতে হয়।
আমি বরং সামনে সরকারি অফিসে গিয়ে ওই পুকুরটা পরিষ্কার করার ব্যাপারে একটা চিঠি দিয়ে আসি, তাহলে ওনারা এসে পুকুরটা নিশ্চয়ই পরিষ্কার করে দিয়ে যাবে, আর আমাদের গরিব মানুষদের ওরা নিশ্চয়ই সাহায্য করবে।
এই ভেবে রাজু একটা চিঠি লিখে ফেলে, আর সেই চিঠিতে বস্তির সকলেই সিগনেচার করে। পরের দিন রাজু সেই চিঠি নিয়ে সরকারি অফিসে চলে যায়, কিন্তু সরকারি কর্তৃপক্ষের লোকেরা কিছুতেই সেই চিঠি নিতে চায় না।
না না, ওই পুকুর আমরা কেউ পরিষ্কার করতে পারবো না। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ ছোকরা, ওই পুকুর অনেক বড় আর অনেক গভীর, সুতরাং ওই পুকুরের মধ্যে নেমে কে পুকুর পরিষ্কার করতে যাবে? সবারই তো প্রাণের ভয় আছে, তাই তুমি এখান থেকে চলে যাও। দয়া করে স্যার আমাকে তাড়িয়ে দেবেন না, কারণ ওই পুকুরটাই একমাত্র আমাদের বেঁচে থাকার ভরসা। এমনিতেই রাস্তার কলগুলো থেকে জল না পড়ার মতোই জল পড়ছে এক ফোঁটা এক ফোঁটা করে, তাই ওই পুকুরের জল যদি পরিষ্কার না হয় আমরা কি করে বাঁচবো বলুন? আর আপনারা যদি বলেন তাহলে আমরা বস্তির লোকেরা আপনাদেরকে পুকুর পরিষ্কার করতে সাহায্যও করবো। তোমরা ওই পুকুর পরিষ্কার করতে সাহায্য করলেও আমরা ওই পুকুর পরিষ্কার করতে সাহায্য করতে পারবো না। বেকার আমার টাইম নষ্ট করো না, যাও এখান থেকে চলে যাও।
এই বলে সরকারি কর্তৃপক্ষের লোক রাজুকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এভাবেই যতই দিন যেতে থাকে সেই পুকুরে কচুরিপানার পরিমাণ আরো বেড়ে যায়, আর অনেক বড় বড় ফ্ল্যাট বাড়ি থেকে সেই পুকুরের মধ্যে বাড়ির নোংরা আবর্জনা ফেলা হয়। তাদেরকে বারণ করা হলেও তারা কোনো কথা শোনে না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পুকুরের পাশে অনেক লোকজনের ভিড় দেখে রাজু তাড়াতাড়ি করে নিজের ঘর থেকে সেখানে বেরিয়ে আসে।
আমার মনে হয় ওই পুকুরটা পরিষ্কার করতে সরকারি অফিস থেকে লোক পাঠিয়েছে, যাই একবার দেখে আসি। শেষমেশ যে আমার কথা শুনেছে সেটা দেখে আমি খুব খুশি হয়েছি।
এই বলে রাজু পুকুরের পাশে আসে আর সেখানে চন্দনবাবুকে দাঁড়িয়ে থাকতে দেখে সে চন্দনবাবুর কাছে চলে যায়। আর রাজু চন্দনবাবুকে ধন্যবাদ জানায় সেই পুকুরটা পরিষ্কার করার সিদ্ধান্ত নেওয়ার জন্য।
সত্যি আপনারা আমাদের বস্তির লোকেদের বাঁচিয়ে দিলেন। এইবার যদি আপনারা পুকুরটা পরিষ্কার করে ফেলেন তাহলে আমাদের গরিব মানুষদের জল খেতে আর কোনো কষ্ট হবে না, আমাদের জল সংকট অনেকাংশেই মিটে যাবে। তুমি কি সব বলছো? গরমে তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? তোমার আমাকে দেখে মনে হচ্ছে আমি পুকুর পরিষ্কার করার লোক? আমি পুকুর পরিষ্কার করতে আসিনি, আমি এই পুকুর কিনতে এসেছি। আর শুধু পুকুর নয়, পুরো চারপাশের জমিও কিনে নিয়েছি, বুঝেছো? পুকুর আর জমি কিনতে এসেছেন মানে? এই পুকুর আর তার চারপাশের জমি সরকারের জায়গা, সুতরাং আপনারা কিনবেন কি করে?
চন্দনবাবু রাজুর এরকম কথা শুনে হেসে ওঠে। আসলে রাজু যে সরকারি কর্তৃপক্ষের লোকেদের সঙ্গে কথা বলতে গিয়েছিল, তারা সরকারের সই নিয়ে সেই পুকুর এবং তার সংলগ্ন জমি চন্দনবাবুকে বিক্রি করে দেয়। সেই কারণে তারা সেই পুকুর পরিষ্কার করতে চায়নি। আর চন্দনবাবু জমি আর পুকুর কিনে নেওয়া মাত্রই সিদ্ধান্ত নেয় সেখানে নিজের মনের মতো করে বাড়ি এবং সুইমিং পুল তৈরি করবে।
সরকারের জায়গা? তোমায় কে বলেছে এটা সরকারের জায়গা? এটা এখন আমার জায়গা। আর আমি এই পুকুর বুঝিয়ে আমার মেয়ের জন্য একটা বড় সুইমিং পুল তৈরি করবো। তাতে তোমাদের গরিবের জল কষ্ট মিটুক বা না মিটুক, আমার মেয়ে রোজ সুইমিং পুলে স্নান করে আরাম করতে পারবে, বুঝেছো? তার মানে আপনি এই পুকুর পরিষ্কার করে বড় লোকদের সুইমিং পুল বানাবেন আর আমরা গরিবরা জল কষ্টে মরে যাবো? এটা আমি কিছুতেই হতে দেবো না। পকেটে টাকার জোর নেই, আবার বড় বড় কথা। তোমাদের আবার জল কষ্ট কিসের গো? ওই তো রাস্তার মোড়ে একটা করে টাইম কল বসানো আছে, ওইখান থেকে জল ভরার খেয়ে নাও। কিন্তু আমি আমার মেয়ের জন্য সুইমিং পুল বানাবোই। এতে যদি তুমি বাধা দেওয়ার চেষ্টা করো তাহলে সেই বাধাকে আমি পরিষ্কার করে দেবো, বুঝেছো?
এই বলে চন্দনবাবু আবার তার লোকজন লাগিয়ে সুইমিং পুল বানানোর জন্য সেই পুকুরের মাপজোপ নিতে থাকে। এসব দেখে রাজু ভীষণ পরিমাণে রেগে যায় আর সে নিজের ঘরে ফিরে যায়। রাজু বস্তির লোকেদেরকে সেই কথা জানালে সকলেই সেখানে সুইমিং পুল হতে দিতে চায় না। তাই তারা কয়েকদিনের মধ্যেই সবাই মিলে চন্দনবাবুর সঙ্গে দেখা করতে চলে যায়।
এই দেখুন, আমরা সব বস্তির লোকের আপনার সাথে কথা বলতে এসেছি, আর আমরা কেউ চাই না যে আপনি এখানে বড় লোকদের সুইমিং পুল বানান। আপনি জমি কিনে বাড়ি বানাতে পারেন, কিন্তু এত বড় পুকুর বুঝিয়ে আপনাদের ব্যক্তিগত সুইমিং পুল বানাতে আমরা দেবো না।
রাজুর সাথে সাথে সমস্ত বস্তির লোকেরা একই সুরে গান গায়, কিন্তু চন্দনবাবু ভীষণ বুদ্ধিমান লোক, তার বস্তির লোকেদের সুর পাল্টাতে এক মুহূর্ত বেশি সময় লাগে না।
দেখুন, এই ছেলেটার বয়স কম, তাই ওর সাথে কথা বলে লাভ নেই। তাই আমি আপনাদেরকে বলছি যে আপনাদের যদি পুকুর বুঝে সুইমিং পুল করাতে অমত থাকে তাহলে আপনাদের জন্য একটা ভালো অফার আছে। আমার বাড়িতে যখন সুইমিং পুল তৈরি হয়ে যাবে তখন সেখানে আপনাদের বাচ্চারা ফ্রিতে স্নান করতে পারবে। আর আমি আপনাদের বস্তির লোকেদের জন্য প্রত্যেকটা বাড়িতে ঠান্ডা জলের মেশিন বসিয়ে দেবো, যাতে আপনারা গরমে কষ্ট না পান। বলুন, এবার আপনাদের কোনো অসুবিধা আছে?
বস্তির লোকেরা চন্দনবাবুর এমন কথা শুনে ভীষণ পরিমাণে লোভে পড়ে যায় আর লালসার বশে পড়ে তারা এত ভালো প্রস্তাব আর নিষেধ করতে পারে না। তাই তারা রাজুর পক্ষ ছেড়ে এবার সবাই মিলে চন্দনবাবুর পক্ষে কথা বলে।
দেখ রাজু, উনি ঠিক কথাই বলেছেন। উনি যদি পুকুরের জল বুঝে সুইমিং পুল বানাতে পারেন তাহলে আমাদেরই লাভ হবে, আর আমরা গরমে ঠান্ডা জল খেতেও পারবো। তাই তুই ওনার সাথে ঝামেলা করিস না। তোমরা কেন বুঝতে পারছো না উনি মিথ্যা কথা বলছেন? আর উনি যদি এতই সত্যি কথা বলেন তাহলে উনি যা বললেন সেটা ওনাকে লিখিত করে দিতে বলো, তাহলেই আমি বিশ্বাস করব।
তুমি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছো। আমাদের বড় লোকদের কথার দাম আছে, আবার লিখিত করে দেওয়ার কি আছে? আর তোমরা না চাইলেও আমি সুইমিং পুল বানাবোই, কিন্তু আমার মন ভালো বলে তোমাদের মধ্যে গরিব লোকেদের মুখ দেখে আমি এত ভালো প্রস্তাব দিলাম। তাই যদি মেনে নিতে চাও মেনে নাও, তা না হলে বস্তিতে আবার ফিরে যাও।
চন্দনবাবুর এমন কথা শুনে সকলে তার কথা মেনে নেয় আর সবাই মিলে রাজুকেই কথা শোনাতে শুরু করে। এর ফলে রাজুরও আর কিছু করার থাকে না। এবার চন্দনবাবু বেশি করে লোকজনকে কাজে লাগিয়ে একটা বড় বাড়ি তৈরি করতে থাকে আর তার সাথে সাথে পুকুরের ময়লা পরিষ্কার করার কাজও চলতে থাকে। পুকুরের ময়লা পরিষ্কার হচ্ছে দেখে রাজু মনে মনে আরো কষ্ট পায়, কারণ সে ভালো করেই জানে পুকুরের ময়লা পরিষ্কার করা সত্ত্বেও তাদের জীবন থেকে জলের সমস্যা মিটবে না। বাপি, তুমি যে বললে আমাকে বড় সুইমিং পুল তৈরি করে দেবে, কিন্তু এখনো তো 3 মাস হয়ে গেল, তবুও সুইমিং পুল তৈরি হলো না কেন? আমার আর ভালো লাগছে না বাপি। আমি কবে থেকে স্বপ্ন দেখছি বড় সুইমিং পুলে আমি সুন্দর করে স্নান করব। আমি আমার বন্ধুদেরও বলেছি যেদিন আমার সুইমিং পুল তৈরি হবে সেদিন ওরাও স্নান করতে চলে আসবে।
আরে আমি সেই কবেই সুইমিং পুল তৈরি করে দিতাম, কিন্তু এই বস্তির একটা বদমাইশ ছেলে আছে না, যে আমার সমস্ত কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাই ওকে সামলাতে গিয়ে আমার সুইমিং পুল তৈরি করতে একটু দেরি হয়ে গেল। কিন্তু তুই আর চিন্তা করিস না, আর কিছুদিনের মধ্যেই সুইমিং পুল তৈরি হয়ে যাবে, কেননা এই গরিবের পুকুর আমি বুঝিয়েই দিচ্ছি।
কিছুদিনের মধ্যেই পুকুরের জল পুরোপুরি কচুরিপানা মুক্ত হয়ে ওঠে আর তখন পুকুরের সেই ঠান্ডা পরিষ্কার জল দেখে সকলেই খুবই আরাম পায়। কিন্তু সেই পুকুর অনেক গভীর এবং বড় হওয়ায় কচুরিপানা পরিষ্কার করা তখনও পর্যন্ত পুরোপুরি সম্পূর্ণ হয় না। তার আগে বস্তির কিছু ছোট ছোট ছেলে ঠিক করে তারা সেই পুকুরে ঝাঁপ দিয়ে স্নান করবে। তাই একদিন বস্তির ছোট ছোট বাচ্চারা সেই পুকুরে ঝাঁপ দেয় আর স্নান করতে শুরু করে। সেই সময় চন্দনবাবু তাদেরকে স্নান করতে দেখে নেয় আর সেই ছোট ছোট ছেলেদের মধ্যে রাজুও সেখানে ছিল।
তোরা এত বদমাইশ কেন রে? আমি কত কষ্ট করে সুইমিং পুল তৈরি করার জন্য ওই পুকুরটাকে পরিষ্কার করাচ্ছি, আর তোরা এখানে ঝাঁপ দিয়ে স্নান করা শুরু করে দিচ্ছিস। অসভ্য ছেলে, এই পুকুরের জল থেকে উঠে পড়। এই পুকুরটা একমাত্র আমার কেনা।
চন্দনবাবুর গলার আওয়াজ পেয়ে বাচ্চা ছেলেরা পুকুর থেকে উঠে পড়ে।
কদিন পরে আপনি আপনার পরিবার নিয়ে এই পুকুরে সুইমিং পুল বানিয়ে ঠিক আমাদের মতোই ঝাঁপ দিয়ে স্নান করবেন। তাই এখন আমরা একটু স্নান করে নিচ্ছি কাকু। আর মানছি আপনার এই পুকুরটা কেনা, তাহলে কি পুকুরের জলটাও আপনার কেনা? আমরা গরিব মানুষেরা তো জলে স্নান করছি, তাতে আমাদের তো কোনো অপরাধ নেই।
আর কিছুদিন যাক, আর আমার সুইমিং পুলটা তৈরি হয়ে নিক, তারপরে আমি তোদেরকে মজা দেখাবো।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, কিন্তু পুকুরটা এতটাই গভীর ছিল যে সেই পুকুরের ময়লা পরিষ্কার করা সম্ভব হয় না। তাই চন্দনবাবুকে পুকুর পরিষ্কার করার জন্য বেশি করে লোকজন নিয়োগ করতে হয়। অন্যদিকে চন্দনবাবুর মেয়ে সুইমিং পুলের ডিজাইন দেখতে শুরু করে। একদিন সে পুকুরের পাশে দাঁড়িয়ে সেই পুকুর পরিষ্কার হওয়া দেখতে থাকে। সত্যি বাপি, তোমার চয়েস আছে। এই পুকুর পরিষ্কার হওয়ার পর যখন সুইমিং পুলের নীল জল এর মধ্যে ঢালা হবে আর তার সাথে মার্বেল পাথর বসানো হবে, এটাকে দেখতে একদম সিনেমার মতো মনে হবে। আর তারপর দেখবে সোশ্যাল মিডিয়া থেকে আমাদের সুইমিং পুলের ফটো তোলার জন্য অনেকেই আসবে।
হ্যাঁ রে মা, ঠিক কথাই বলেছিস, কিন্তু এই পুকুরটা এত গভীর আর এত ময়লা ভর্তি যে পরিষ্কার করতে এই গরমের মধ্যে আমার মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে আর অনেক টাকাও খরচা হয়ে যাচ্ছে।
এভাবেই দেখতে দেখতে সেই পুকুর পরিষ্কার হয়ে যায় আর সেখানে মার্বেল বসিয়ে একদম সুন্দর ঝাঁ চকচকে সুইমিং পুল তৈরি করা হয়। সেই সুইমিং পুল তৈরি হলে এত সুন্দর সুইমিং পুলের দৃশ্য দেখে নীলার মন একেবারে ভরে ওঠে। কিন্তু চন্দনবাবু সেই সুইমিং পুলে তার কথা মতো গরিব লোকেদের আর স্নান করতে দেয় না। ফলে বস্তির লোকেরা খুবই হতাশ হয়ে পড়ে। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। চন্দনবাবু যেসব লোক লাগিয়ে সেই গভীর পুকুর পরিষ্কার করে সুইমিং পুল বানায়, তারা ফাঁকিবাজ হওয়ায় পুকুরের একদম গভীর পর্যন্ত পরিষ্কার করে না। আর সুইমিং পুলের তলাটা অনেক বেশি গভীর হওয়ায় সেখানে অনেকটা পরিমাণে নোংরা ময়লা জমে থাকে। উফ, কি মজা! আমি আমার বড় নতুন সুইমিং পুলে আরাম করে স্নান করব। কতদিন পর আমি এত বড় সুইমিং পুলে স্নান করছি। এই বলে নীলা সেই বড় এবং গভীর সুইমিং পুলে স্নান করার জন্য নেমে পড়ে। এতদিন পর্যন্ত লীলা ছোট এবং অগভীর সুইমিং পুলের জলে স্নান করে এসেছে, তাই এত বড় সুইমিং পুলের জলের গভীরতার আন্দাজ সে করতে পারে না। কিছুটা স্নান করার পর সে যখন সুইমিং পুলের মাঝ বরাবর পৌঁছায় তখন সে ডুবে যেতে শুরু করে। আর হঠাৎ করে সুইমিং পুলের একদম গভীর থেকে একটা সাপ উঠে আসে আর লীলার পায়ে সেই সাপটা কামড়ে দেয়। আসলে কেউ আন্দাজ করতে পারেনি পুরানো সেই পুকুরের মধ্যে সাপ থাকতে পারে। আর সেই সুইমিং পুলের জলে সাপ দেখে লীলা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে সাপ কামড়ে দিয়েছে, আমি ডুবে যাচ্ছি, দয়া করে আমাকে কেউ বাঁচাও। লীলার এমন কথা শুনে চন্দনবাবু সেখানে চলে আসে আর সুইমিং পুলের জলে নিজের মেয়েকে চিৎকার করতে দেখে সে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। এমনকি লীলার চিৎকার এবং আর্তনাদ বস্তির লোকের কান পর্যন্ত পৌঁছে যায়। এর ফলে বস্তির লোকের এবং রাজুও সেখানে দৌড়ে আসে। রাজু লীলাকে এরকম সুইমিং পুলের জলে ডুবে যেতে দেখে তাড়াতাড়ি করে সুইমিং পুলের জলে ঝাঁপ দেয় আর রাজু সেই সাপকে সরিয়ে দিয়ে লীলাকে সুইমিং পুলের জল থেকে উদ্ধার করে নিয়ে আসে। চন্দনবাবু তখনই তার মেয়েকে হসপিটালে ভর্তি করলে কোনো মতে ডাক্তারবাবু লীলার পা থেকে সাপের বিষ বের করে দেয় আর লীলাকে সুস্থ করে তোলে।
বাবু, তোমাকে অনেক ধন্যবাদ। তোমাদের মতো গরিব লোকেদের কাছ থেকে আমি পুকুরের জল কেড়ে নিয়ে সেখানে সুইমিং পুল বানিয়েছি, সেই জন্য ঈশ্বর আমাকে আজকে এত বড় শাস্তি দিলেন। তাই আজকে থেকে ওই সুইমিং পুলের জল আমরা আর ব্যবহার করবো না। আমি আরো ভালো করে সুইমিং পুল পরিষ্কার করিয়ে দেবো, আর ওই পরিষ্কার জল তোমরা ব্যবহার করবে।
এই কথা শুনে রাজু খুবই খুশি হয়। তারপর থেকে বস্তির লোকেদের যখন ইচ্ছা হয় তখনই তারা সুইমিং পুলে জলে স্নান করতে পারে। আর চন্দনবাবু তার কথা মতো বস্তির লোকেদের ঘরে ঘরে ঠান্ডা জলের মেশিন বসিয়ে দেয়। এর ফলে সেই বস্তির লোকজনকে গরমকালে জলের কষ্ট ভোগ করতে হয় না। রীতা এবং প্রিয়া দুই যমজ বোন। তারা দেখতে একই রকমের, তাদের মধ্যে সৌন্দর্যের কোনো পার্থক্য থাকে না। সেই সাথে তাদের দুই বোনের মধ্যে খুবই মিল ভালোবাসাও থাকে। এক যমজ বোন আরেক যমজ বোনকে ভীষণ ভালোবাসে। তাদের যেহেতু দেখতে একই রকমের, তাই তাদেরকে চিনতে গিয়ে সকলকে বেশ ভালোই মাথার ঘাম পায়ে ফেলতে হয়। একদিন প্রিয়া ঘরে মন খারাপ করে বসে আছে, তখন রীতা তার কাছে আসে। কিরে বোন, তুই এরকম মন খারাপ করে বসে আছিস কেন? ভুলে যাস না, আমি কিন্তু তোর থেকে 5 মিনিটের বড়, তাই তোর মুখ বাংলার পাঁচের মতো দেখে আমি কিন্তু সব বুঝতে পারি। দেখ, আমার এখন তোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না। মনে আছে আমি তোকে রাজের কথা বলেছিলাম, ওর মা ওকে অন্য বাড়িতে বিয়ে দেবে বলে ঠিক করেছে? হ্যাঁ, মনে থাকবে না কেন? আমি তো দেখতাম তুই প্রায় দিনই মিথ্যা কথা বলে ওই রাজের সঙ্গে দেখা করতে চলে যেতিস। এখন আবার ওর মা ওকে অন্য জায়গায় বিয়ে দেবে কেন? রাজ তো তোকে ভীষণ পছন্দ করে, তাহলে ওর তো তোকেই বিয়ে করা উচিত। ওর যে বাড়িতে সম্বন্ধ ঠিক হয়েছে সেই মেয়েটার বাবা নাকি গৃহপ্রবেশের সময় মেয়েটাকে অনেক দামি দামি জিনিসপত্র আর গহনাগাটি উপহার হিসেবে দেবে। তাই রাজের মা গহনাগাটির লোভে পড়ে ছেলেকে বড়লোক মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছে, কিন্তু রাজ এই বিয়েটা করতে চায় না। ওর মা ওকে বিয়ে করার জন্য জোর করছে। তুই একদম চিন্তা করিস না, এসব ব্যাপার নিয়ে মন খারাপ করতে নেই। আমি দেখছি কি করা যায়। তুই মন খারাপ করবি না, কেমন? এভাবেই রীতা তার বোনকে কোনো রকমের সান্ত্বনা দেয় এবং সে তখনই রাজকে ফোন করে। রীতা প্রিয়ার সঙ্গে রাজের বিয়ে দেবে বলে ঠিক করে। দেখো রাজ, বেশ কিছু বছর হয়ে গেছে তুমি আমার বোনের সঙ্গে সম্পর্কে আছো, তাই কিন্তু রীতাকে বিয়ে করতেই হবে তোমাকে। তুমি কালকে রেজিস্ট্রি অফিসে সকাল 10টা নাগাদ চলে আসবে, আমি আমার বোনের সঙ্গে তোমার বিয়ে দেব।
কিন্তু আমার মা যদি এই ব্যাপারে জানতে পারে তাহলে তো প্রিয়াকে খুব অপমান করবে। আমি বুঝতে পারছি না আমি কি করব। না আমি প্রিয়াকে ছাড়তে পারছি, না বিয়ে করে ঘরে নিয়ে আসতে পারছি।
এসব আবার কি কথাবার্তা? তুমি শুধু কালকে পাঞ্জাবি পরে রেজিস্ট্রি অফিসে চলে আসবে, তাহলেই হবে। এই বলে রীতা ফোন রেখে দেয়। সে তার বোনকে এই খুশির খবর জানালে প্রিয়ার আনন্দের আর ঠিকানা থাকে না। প্রিয়া তখনই রাজের সঙ্গে নিজের বিয়ে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। পরের দিন সকালবেলা প্রিয়া সুন্দর করে শাড়ি পরে তৈরি হয়। সেই সময় রীতা তার কাছে এসে বলে, বোন, আজকে তোর বিয়ে, তুই আজকে অন্তত পার্লারে গিয়ে সেজে আয়, কারণ এখনো তো 2 ঘন্টা বাকি আছে। আমি গিয়ে তোর জন্য রেজিস্ট্রি অফিসে অপেক্ষা করছি, আর তুই সুন্দর করে সেজে গুজে রেজিস্ট্রি অফিসে চলে আসবি, কেমন? কিন্তু দিদি, আমি যদি পার্লারে সাজতে যাই আর ওদিকে যদি দেরি হয়ে যায় তখন কি হবে?
আরে কিছু দেরি হবে না, কারণ তুই যেই পার্লারে সাজতে যাবি সেখান থেকে রেজিস্ট্রি অফিসের ডিস্টেন্স মাত্র আধ ঘন্টা। তাই তুই এখনই তাড়াতাড়ি বেরিয়ে পড় আর সেজে গুজে একটা ক্যাব বুক করে রেজিস্ট্রি অফিসে চলে আসবি, ঠিক আছে? প্রিয়া তার দিদির কথা মতো তাড়াতাড়ি পার্লারে সাজতে চলে যায়। অন্যদিকে রীতা রেজিস্ট্রি অফিসে গিয়ে পৌঁছায়। প্রায় 1.5 ঘন্টা পর রাজও সেখানে চলে আসে। কিন্তু এর আগে রাজ কখনো প্রিয়া যমজ বোনকে চোখে না দেখায় সে বিশ্বাস করতে চায় না যে তার চোখের সামনে প্রিয়া যমজ বোন দাঁড়িয়ে আছে।
কি হলো প্রিয়া, তুমি কার জন্য অপেক্ষা করছো? চলো আমরা তাড়াতাড়ি করে বিয়ে করে নিই, কেননা আমি বাড়ি থেকে মিথ্যা কথা বলে এসেছি। যদি মা একবার জানতে পারে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, উনি কিন্তু এখানে এসে আমাদের বিয়েটা আটকে দেবেন।
আমি প্রিয়া নই, আমি রীতা। আমার বোন পার্লারে সাজতে গেছে। তুমি কোথাও একটা ভুল করছো রাজ, কিন্তু এখনো কেন যে আসলো না কি জানি। আমার আর ভালো লাগছে না।
প্লিজ তুমি এই সময় আর কি বেরো না, আমি আমার ভাইকে অনেক বুঝিয়ে আমার সাথে নিয়ে এসেছি, ও পাহারা দিচ্ছে, ততক্ষণ আমরা বিয়েটা সেরে ফেলি, চলো।
কিন্তু রীতা কিছুতেই রাজকে বুঝিয়ে পারে না যে সে প্রিয়া নয়, সে হলো প্রিয়ার যমজ বোন রীতা। অন্যদিকে প্রিয়া সেজেগুজে রেজিস্ট্রি অফিসে আসবে সেই সময় রাস্তার মাঝে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয় আর সারা রাস্তা জুড়ে গাড়ির ভীষণ জ্যাম হয়ে যায়। ফলে প্রিয়ার ক্যাব কিছুতেই এগিয়ে যেতে পারে না। সেই সাথে প্রিয়ার ফোনের চার্জও শেষ হয়ে যায়, তাই সে রীতাকে ফোন করে কোনো কিছু জানাতেও পারে না। এবার কি হবে? আমি বারবার দিদিকে বলেছিলাম পার্লারে সাজাগোজা করার কোনো প্রয়োজন নেই, তবুও দিদি জোর করে আমাকে সাজতে পাঠালো আর আমি রাস্তায় জ্যামে আটকে গেলাম। দাদা একটু তাড়াতাড়ি গাড়িটা চালান না।
আমি কি করবো বলুন দিদি, রাস্তায় যদি এত গাড়ির জ্যাম থাকে আমি কিভাবে গাড়ি চালাবো? তাই আপনার যদি তাড়াহুড়ো থাকে আপনি নেমে হেঁটে চলে যেতে পারেন।
অন্যদিকে বিয়ের সময় পেরিয়ে যেতে থাকলে রীতা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। সেই সাথে রাজও ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। সে রীতার কোনো কথা না শুনেই রেজিস্ট্রি কাগজে সই করে দেয় আর রীতাকে কাগজে সই করতে বাধ্য করে। রীতাও কিছু বুঝতে না পেরে রাজের সম্মান বাঁচানোর জন্য রেজিস্ট্রি কাগজে সই করে দেয়। সই করার পর রাজ এবং রীতা স্বামী স্ত্রী হয়ে যায়।
যাক বাঁচা গেল প্রিয়া, এরপর আমাদের আর কেউ আলাদা করতে পারবে না। সুতরাং মা যদি এখন কিছু বলেও আমার আর কোনো ভয় নেই। আমি এবার আমার বউকে নিয়ে বাড়িতে গিয়ে উঠবো, আর আমার মা তো আমার গৃহপ্রবেশ করবে। <laughs>
তুমি কেন বুঝতে পারছো না? তুমি ভুল করে প্রিয়াকে নয়, আমাকে মানে রীতাকে বিয়ে করেছো। এখন বোন যদি এই ঘটনা জানতে পারে তাহলে ও তো মরে যাবে। এবার আমি কি করব? ঠিক এমন সময় প্রিয়া দৌড়াতে দৌড়াতে রেজিস্ট্রি অফিসে এসে পৌঁছায়। সে যখন দেখে যে রাজের পাশে রীতা বউ সেজে দাঁড়িয়ে আছে তখন তার মাথা একেবারে ঘুরে যায়। অন্যদিকে রাজ এবং তার ভাই প্রীতম নিজেদের চোখে বিশ্বাস করতে পারে না দুই বোনকে পুরোপুরি একই রকমের দেখতে, তাই তারা কিছুতেই শনাক্ত করতে পারে না কোনটা প্রিয়া এবং কোনটা রীতা। বোন, তোর এখন আসার সময় হলো? আমি কতবার তোকে ফোন করেছি, তোর কোনো আইডিয়া আছে? শেষ পর্যন্ত বিয়ের সময় পেরিয়ে যাবে বলে রাজের অসম্মান হচ্ছে দেখে আমি রাজকে বিয়ে করে নিয়েছি। তুই রাজকে বিয়ে করে নিয়েছিস মানে? আমার জন্য আর একটু অপেক্ষা করতে পারলি না তোরা? আমার এখন মনে হচ্ছে তুই আমাকে ইচ্ছা করে সকালবেলা পার্লারে সাজতে পাঠিয়েছিলিস যাতে তুই রাজকে বিয়ে করতে পারিস। আজকে শুধুমাত্র আমাদের দুজনকে একরকম দেখতে বলে আমাকে এরকম কষ্ট পেতে হলো।
এই দাঁড়াও দাঁড়াও, তোমরা কে কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমাদের দুই বোন কি একেবারে একই রকম দেখতে? সুতরাং আমি চিনবো কি করে কে আমার বউ?
একদম নাটক করো না রাজ, 2 বছর ধরে আমার সঙ্গে সম্পর্ক রেখেছো, কিন্তু এখনো পর্যন্ত আমাকে চিনে উঠতে পারোনি। তুমি আমার দিদির সঙ্গে আমাকে গুলিয়ে ফেলেছো আর দিদিকে বিয়ে করে নিলে। এভাবেই সকলের মধ্যে বিষয়টা ভীষণ পরিমাণে গুলিয়ে যেতে থাকে। তখন প্রীতম প্রিয়ার কান্না থামানোর জন্য তাকে বিয়ে করবে বলে সিদ্ধান্ত নেয়, আর প্রিয়াও রাগের চোটে প্রীতমকে বিয়ে করার জন্য সম্মতি দিয়ে দেয়। ফলে প্রিয়া এবং প্রীতম দুজনেই তখন রেজিস্ট্রি ম্যারেজ করে। এভাবেই দুই ভাই দুই যমজ বোনকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। রাজ এবং প্রীতমের মা কমলা দেবী এরকম যমজ বোনকে দেখে খুবই অবাক হয়, এমনকি তার মাথাও ঘুরে যায়। সে বিশ্বাস করতে পারে না যে তার দুই ছেলে একই রকমের দুই যমজ বোনকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে। তোরা দুই ভাই মিলে একই রকম দেখতে দুটো মেয়েকে কোথায় পেলি? আর আমাকে জিজ্ঞাসা না করে তোরা বিয়ে করে বউ বাড়িতে নিয়ে চলে এলি? এরা নিজেদের সঙ্গে কোনো দামি দামি জিনিসপত্রও নিয়ে আসেনি, তাই আমি এদের গৃহপ্রবেশ করাতে পারবো না।
প্লিজ মা, তুমি রাগ করো না, আমি তোমাকে সব ঘটনা খুলে বলছি।
এই বলে রাজ তার মাকে সব ঘটনা বলে। কমলা দেবী তার দুই ছেলের কথা শুনে হেসে ওঠে। নিজের মাকে না জানিয়ে বিয়ে করলে এরকমই হয়, কিন্তু এরা দুই বোনে যখন যমজ তখন জিনিসপত্র তো ডবল ডবল নিয়ে আসা উচিত। কেমন ফাঁকা হাতে শ্বশুরবাড়িতে চলে এসেছে এরা। শাশুড়ি মায়ের এমন কথা শুনে রীতার খুবই খারাপ লাগে, তাই সে নিজের এবং তার বোনের অপমান কিছুতেই সহ্য করতে পারে না। আপনার এত জিনিসপত্রের লোভ কেন? আপনি যদি আপনার ছেলেকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার সিদ্ধান্ত না নিতেন তাহলে আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না। আমার বোনের তো এই বাড়িতে রাজের বউ হিসেবে আসার কথা ছিল, কিন্তু সেখানে আমি ফেসে গেলাম। তার উপর আপনি লোভীদের মতো এখনো জিনিসপত্র চাইছেন। আপনি গৃহপ্রবেশ করবেন কিনা বলুন, তা না হলে আমি এমনিই বাড়িতে ঢুকে যাচ্ছি। বাবারে বাবা, এই মেয়ে একেবারে ধানি লঙ্কা। তোমার বাপের বাড়ি থেকে দামি দামি জিনিসপত্র নিয়ে না আসলে আমি তোমাদের গৃহপ্রবেশ করাবো না। দুই যমজ বোন ডবল ডবল জিনিসপত্র নিয়ে এসো, তাহলেই তোমরা এই বাড়িতে ঢুকতে পারবে, তার আগে নয়। এই বলে কমলা দেবী সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যায়। দুই বোন যেহেতু শ্বশুরবাড়িতে প্রবেশ করতে পারে না, সেই কারণে তারা দুজনেই বাইরে দাঁড়িয়ে থাকে। কিন্তু প্রিয়া কিছুতেই কোনো রকম কথা বলতে চায় না। দুই যমজ বোন তাদের স্বামীদের সঙ্গে দরজার বাইরে দাঁড়িয়ে আছে এমন সময় হঠাৎ করে আকাশ কালো করে আসে আর ভীষণ জোরে ঝড় উঠতে শুরু করে। এমন ঝড় ঝঞ্ঝা দেখে তারা সকলেই ভয় পেয়ে যায়। এবার কি হবে? এখনো পর্যন্ত আমাদের গৃহপ্রবেশ হয়নি, তাই আমরা শ্বশুরবাড়িতে ঢুকতে পারছি না। আর শাশুড়ি মা ওদিকে নিজেকে ঘরে বন্ধ করে বসে আছে। এখন যদি ঝড়ের গতিবেগে আমরা উড়ে যাই তাহলে তো আমরা প্রাণে বাঁচতেও পারবো না। আমি কিছু জানি না রে দিদি, তুইও তো আমার মতো এই বাড়িতে বউ হয়ে এসেছিস। এবার তুই চিন্তা কর যে কিভাবে গৃহপ্রবেশ হবে আর আমরা কিভাবে বাড়িতে ঢুকবো। তা না হলে ঝড় যদি আমাদেরকে উড়িয়ে নিয়ে যায় আমি উড়ে যাব। এরকম একটা অচেনা মানুষের সঙ্গে ঘর করার থেকে উড়ে যাওয়া অনেক ভালো। প্রীতম তার বউয়ের কথা শুনে মন খারাপ করে, কিন্তু সেই সময় ঝড়ের গতিবেগ আরো তীব্র হওয়ায় সকলের বুক কেঁপে ওঠে। হঠাৎ করে এমন সময় ঘরের ভেতর থেকে কমলা দেবীর চিৎকার শোনা যায়।
ওরে বাবারে, আমাকে বাঁচাও, আমি মরে গেলাম। ঝড়ে আমার ঘরের চাল ভেঙে মাটিতে পড়ে গেছে। এবার কি হবে? সারা ঘর বৃষ্টিতে আর ঝড়ে একেবারে ভেসে যাচ্ছে। আমাকে কেউ বাঁচাও। শাশুড়ি মায়ের এমন চিৎকার শুনে রীতি এবং প্রিয়া কিছুতেই বাইরে দাঁড়িয়ে থাকতে পারে না। তারা নিজেদের গৃহপ্রবেশের কথা ভুলে গিয়ে দৌড়ে দুজনে মিলে ঘরে ঢুকে পড়ে। তারা কোনো মতে ঘরের দরজা খুলে শাশুড়ি মাকে সেই ঘর থেকে উদ্ধার করে নিয়ে আসে। কমলা দেবীর বাড়ি অনেক পুরানো হওয়ায় ঝড়ে প্রত্যেকটা ঘরের চাল ভেঙে পড়ে যায়। শুধুমাত্র দুই যমজ বোনের জন্য কমলা দেবী বিপদের হাত থেকে রক্ষা পায়। তারা সেই ভাঙা ঘরে কোনো মতে মাথায় প্লাস্টিক চাপা দিয়ে বসে থাকে। আমার সারা বাড়ি বৃষ্টিতে ভিজে যাচ্ছে। কতবার রাজ আর প্রীতমকে বলেছি বাড়িঘর সারিয়ে দে, কিন্তু ওরা আমার কথা শুনতে চায় না। সেই কারণে আমি ভেবেছিলাম বড়লোক বাড়ির মেয়েকে বাড়ির বউ করে আনবো, আর তাদের টাকা দিয়েই আমি বাড়িটা সারিয়ে নেব। সত্যি মা, আপনি পারেনও বটে। এখন এসব চিন্তা বাদ দিন, আগে কিভাবে প্রাণে বাঁচবো সেটা চিন্তা করুন। আপনি আমাদের দুই যমজ বোনের গৃহপ্রবেশ অনুষ্ঠান পালন করেননি বলে ঈশ্বর আপনাকে শাস্তি দিয়েছে। সেই কারণে দেখুন আপনাকেও কিন্তু বাড়ি ছাড়া হতে হলো। রীতার কথা শুনে কমলা দেবী একেবারে চুপ করে থাকে। তার কাছে উত্তর দেওয়ার মতো কোনো কিছু থাকে না। দিদি একদম ঠিক কথাই বলেছে। এই ঝড়ের মধ্যে আমরা ছিলাম বলে আপনি প্রাণে বেঁচে গেলেন। শুনুন, ঝড় থেমে গেলে আমি আর আমার দিদি দুজনে মিলে আমাদের বিয়ের সমস্ত গহনা দিয়ে আপনার বাড়িটা সারিয়ে দেব। তারপর আপনি নতুন বাড়িতে আমাদের দুই বোনের গৃহপ্রবেশ করাবেন। ঠিক আছে তো? ঠিক আছে তো? এবার আপনার কোনো আপত্তি নেই আশা করি। দুই যমজ বোনের কথা শুনে কমলা দেবী খুবই খুশি হয়। ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হলে তারা কোনো মতে প্রতিবেশীদের বাড়িতে গিয়ে প্রাণে বাঁচে। পরের দিনই দুই যমজ বোন নিজেদের গহনা বিক্রি করে রাজ এবং প্রীতমকে বাড়ি সারাতে সাহায্য করে। তোমাদেরকে অনেক ধন্যবাদ, আমার পুরনো বাড়ি তোমরা সারিয়ে দিয়েছো। তাই এবার আমি আমার দুই যমজ বৌমার খুবই সুন্দর করে গৃহপ্রবেশের অনুষ্ঠান করব। এই বলে কমলা দেবী তার নতুন বাড়িতে দুই যমজ বোনের গৃহপ্রবেশের অনুষ্ঠান পালন করে। ধীরে ধীরে একসঙ্গে সংসার করার ফলে রাজ এবং রীতার মধ্যে যেমন বন্ধুত্ব হয়, তেমনি প্রীতম এবং প্রিয়াও দুজন দুজনকে পছন্দ করে ফেলে। এভাবেই তারা সকলে সুখে শান্তিতে সংসার করতে থাকে।